রসুলাম বলেন কেউ যদি রাতে উঠে দশটা আয়াত পড়ে তাহলে সে পরহেজগার মানুষের তালিকায় তার নাম তালিকাভুক্ত করা হবে কেউ যদি একশো আয়াত পড়ে তাহলে সে যারা দামি মানুষ তাদের তালিকায় তার নাম উল্লেখ হয়ে যাবে আর কেউ যদি রাতে এক হাজার আয়াত পড়তে পারে তাহলে যারা পৃথিবীতে সর্বোচ্চ মর্যাদার অধিকারী তাদের একটা তালিকা আছে এই লোকটার নাম তাদের তালিকায় হয়ে যাবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আবু হরিয়ালাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন সঙ্গী সাথী শুনে রাখো এ যারা যা হাদ এলা আহলেহি যখন তোমাদের কোনো ব্যক্তি বাহির থেকে তার বাড়িতে ফিরে আসে ফা এ দো সালাসা খালে ফাতিন এজামিন সে বাড়িতে এসে দেখে সে মোটা তাজা হিষ্ট পুষ্ট তিনটে বাড়িতে এসে হঠাৎ করে মোটা তাজা তিনটে উট পেয়ে গেছে এইটা তোমাদের কেউ পছন্দ করে না বললাম নাম আমরা বললাম জিহা এটা তোমরা খুব পছন্দ করি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন سنو سنو সালা সায়াতিন একরাও বেহীন না আহাদুকুম ফিসলাতেই কোন মানুষ যদি তার সালাতে তিন আয়াত পড়ে তাহলে দিনটি উর্ধান করে জানে কি হবে মোটা তাজামুর দান করে জানে কি হবে তার চেয়ে অনেক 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 বেশি নেকি হবে যদি আপনি তিনটে আয়াত পড়তে পারেন আপনার সলাতে মানে সুরা কাউসা সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম এভাবে বলেন উমার ইবনুল খাতাব রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইতাই কোরআন মাজিদকে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে এবং যে কোরআন মাজিদ পড়েছে তাকেও নিয়ে যাওয়া হবে কোরআন মাজিদ এবং যে ব্যক্তি কোরআন মাজিদ পড়েছে সবাই বিচার মাঠে উপস্থিত থাকবে পরবর্তী কথা হচ্ছে তাকদম হুসুরাতুল বাকারা ও আলেমরান ইমরান এই সুরাগুলির মধ্যে সব আগে থাকবে সুরা বাকারা এবং সুরা আল ইমরান জানে জানে আনসাহেবেহি দুই সুরাই যেই পাঠ করেছে তেলাওয়াত করেছে তার পক্ষে হে আল্লাহর সাথে তুল তর্ক লাগিয়ে দিবে একে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোন কথা ওমা বাহেরি রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউস ইকরাউল কোরআন ফাইনা উসা ফাইনা পৃথিবীর মানুষ তোমরা কোরআন মাজিদ পড়ো বিচার মাঠে কোরআন তোমাদেরকে সুপারিশ করার জন্য আসবে বিশেষভাবে ইরা ও সুরতল বকারা বা আলেমরান তোমরা জাহারাইন সুরা বকারা এবং সুর আলেমরান পড়ো এই কথা বলার পরে রসুল সোরাসালম বলছেন ইয়ে তি ইয়ে তি হেম ইয়ামল কেয়া মা সুর বকারা এবং সুর আলেমরান বিচার মঠে আত্মার কাছে আসবে কান না গামামা তানে মনে হবে দুইটি সুরা দুটা মেঘ খন্ড কান্ন হোমা গায়া তানে মনে হবে দুটি সুরা দুটি সামে আনা যেটা এখন আপনাদের মাথার উপরে আছে এরকম দুটি সামে আনা মনে হবে কান্ন হোমা কান্ন হোমা তারি তাই মনে হবে যেন ফির কানে মিন তাই পাখির দুটা দল একেবারে ঘন হয়ে ঝাঁক হয়ে চলে আসছে এই সুরা দুইটি আপনার সামনে তো জানে আল্লাহ সাহেব যারা এই কোরআন মাজিদ পড়ছে বাকার ইমরান তাদের পক্ষে হয়ে তুল যুদ্ধ করবে তর্ক করবে আল্লাহর সামনে এই কথা বলার পরে রসুলসলাম বলছেন মনে রেখ এন্নল বাকারা ফাইন আফলা বারাকা যে ব্যক্তি সুরা বাকারা পড়বে তার বাড়িতে বরকত নাজেল হবে অ তার কাহু খাসারা যে ব্যক্তি সুরাবাকারা পড়বে না তার বাড়িতে ক্ষতি সমস্যা বিপদ নেমে আসবে ওলাই ব্যস্ত হল বতালা যারা ওয়ালস যারা ওয়ালস যারা ওয়ালস যারা দুর্বল তারাই সুর বাকারা পড়ার সাহস করে না সুরব বাকারা ভিন্ন জিনিস আবদুল এফ নিমা শুদ্র জি আল্লাহ বলেন আন বলেন রসুলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আলাতানে মিনা ফের রেসুর আতিল বাকারা সুরাবাকারার শেষে দুইটি আয়াত রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কারা লাইলাতান মান কারা হুমা লাইলাতান কেউ যদি এই দুটি আয়াত রাতে পড়ে কাফাতাহু তাহলে তার জন্য এই দুটি আয়াত যথেষ্ট যে ঘরে আপনি সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন সেই ঘরে জিন ভূত থাকবে না এবং রাতে আপনার কোনো সমস্যা হবে না আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন শয়তান আমাকে বলল যে এ যাওয়াই তাই এলা ফেরাসে গা আবহাওয়া এরাও তিন দিন তোমার সাথে যে আচরণ করলাম তুমি ফলাফল শোনো তুমি যখন বিছানায় শুইতে যাওয়া তখন তুমি যদি আয়তুল কুরসি পড়ো যেটা সুরা বাকারায় রয়েছে তাহলে লা হে মিনা লা হে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে একজন রক্ষক থাকবে এক রোগ আর শয়তান শয়তান তোমার নিকটে আসতে পারবে না হাতা বেহা সকাল পর্যন্ত মনে রেখো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমাকে বলল তুমি মনে রেখো তুমি যদি আয়তুল কুরসি রাতে পড়ছো তাহলে সারা রাত শয়তান তোমার কাছে আসতে পারবে না সকাল পর্যন্ত সম্মানিত দিনী ভাই বোন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাম বলেছেন লা তাজালু তখন মাকাবেরা পৃথিবীর মানুষ তোমরা তোমাদের বাড়িকে কবর স্থান করো না কবরস্থানে কোরআন মাজিদ পড়তে হয় না পড়া যায় না দুবাইয়ে আবুধাবিতে শেখ যায়েদের মসজিদে প্রতি আট ঘন্টায় আটজন একজন লোক কোরআন মাসিদ দুইজন লোক কোরআন মাজিদ পড়ে চব্বিশ ঘন্টা সেখানে কোরআন হয় তারা চাকরি কবরস্থানে কোরআন মাজিদ পড়া যাবে না রাহুলসাল্লাহ আলিসাল্লাম বলেন পৃথিবীর মানুষ লাতাজ হল বয়ু তখন মাকা বেরা তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান তৈরি করো না শোনো এই ন শয়তান অ্যান ফেরোমিনাল বাইন্ড তুকরাও ফিস সুরাতাল বাকারা যেখানে সোরা বাকারা পড়া হয় সেখানে শয়তান থাকে না যেই বাড়িতে সোরা বাকারা পড়া হয় সেই বাড়িতে শয়তান থাকে না যেই বাড়িতে সোরা বাকারা পড়া হয় সেই বাড়িতে জিন থাকে না যে বাড়িতে সুরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় সেই বাড়িতে জিন শয়তান থাকে না সম্মানিত دینی ভাই হাদিস বোখারি মুসলিম আপনাকে আমি বলছিলাম বেচার মাঠে আব্দুল ইবনে আমর বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বেচার মাঠে আপনাকে বলা হবে ইকরা অর্থাৎ তকে আরাত তলকামাতুরা তল দুনিয়া এই শোনো তুমি তো দুনিয়াতে কোরআন মাজিদ পড়ছিলে এখন তুমি পড়ো আর জান্নাতের ওই উপরের দিকে উঠতে থাকো পড়ো আর উঠতে থাকো পড়ো আর উঠতে থাকো তাকরাও হা সেটাই তোমার ঘর যেখানে পড়তে পড়তে তোমার তেলাওয়াত শেষ হবে তুমি পড়তে থাকবে উপরে যেতে থাকবে তুমি পড়তে থাকবে উপরে যেতে থাকবে যেখানে তুমি পৌঁছবে সেটাই তোমার ঘর সম্মানিত দিনী ভাই বোন আইসার জিয়ালেন কারণ যখনই তিনি বিছানে যেতেন ফাজামা কাপাই তিনি তার হাত দুটিকে এভাবে জমা করে নিতেন জমা করে নিয়ে ফায়ান ফোক ফিয়ে হাতে হালকা তিনবার থুথু এভাবে থুথু দিতেন তারপরে সূরা ইখলাস সূরা ফালাক সুরা নাস পড়তেন পড়ার পরে শাহ বেহেমা আলাও সেই মাথা থেকে শুরু করে মুখ থেকে শুরু করে শরীরের সামনে পর্যন্ত মাস্ততা মিঞ্জা দেহি সম্পর্কর মুছে নিতেন অয়া ফল দালেখা সামার রাতিন। এইভাবে তিনি করতেন তিনবার এদিকে দেখেন আগে হাতটা সামনের মধ্যে তুলে ধরবেন তারপরে আগেই থুথু দিবেন তিনবার হালকা করে এরপরে এক খ্লাস ফালা খাস তিনটা পড়ে এই মুখের উপর দিয়ে শরীর উপরে বলিয়ে নেবেন আবার আবার তিনবার এভাবে করবেন এভাবে করতেন এ কথা এস রজিয়াল্লাহু তালা বলেন রাসুল সাল্লাল্লাহ আলাই হোসাল্লাম করতেন সম্মানিত দিনী ভাই বোন ওক বাই বিনামের রজিয়াল্লাহু তালা আনা আসির ওমান নবী এ সল্লাল্লাহ আলি সাল্লাম ফিলা ইলাতিন মুতিরা হাতিন অফিজুলুম সাদিদাতিন একদা নবীর সাথে আমি চলছিলাম খুব অন্ধকার মেঘপূর্ণ পূর্ণ রাত বৃষ্টি হচ্ছে বিজলি বিজলি চমকিচ্ছে দেখা যায় না অন্ধকার রাসুল সালি সাল্লাম সুরা ফালাক আর নাস পড়তে লাগলেন বললেন ওকবা ইকরা তুমি এই সুরা ফালাক এবং সুরানাস পড়ো মনে রেখো যারা বিপদ থেকে আশ্রয় চায় তার মধ্যে সুরা ফালাক এবং নাস বিপদ থেকে আশ্রয় নেওয়ার ব্যাপারে সবচেয়ে বড় ভিন্ন ধরনের ব্যতক্রম জিনিস রাস্তায় চলতে লেগে রাতে চলতে লেগে কোনো জায়গা রাতে থাকতে লেগে ভয় পেলে খারাপ মনে করলে বৃষ্টি এসেছে বিদ্যুৎ চমকিলে ভয় মনে হলে ফালাক এবং নাস করতে থাকবেন যা বিবরণে বোঝা যায় আব্দুল খোবায় রাজিয়াল বলেন একদা খুব বৃষ্টির রাত বিজলি চমকিচ্ছে আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম না তলব রাসুল আল্লাহ সাল্লাম আমরা রাসুলকে খুঁজবো এই জন্য বের হয়ে গেলাম ফাদ রাতনাহু তাকে এক জায়গায় পেয়ে গেলাম পেতে তিনি বলছেন শোনো ইকরা পড় ইফা পড় আমি বললাম কি পড়ব তো বললেন কুল কুল হল্লাহ আহাদ বলো কুল হল্লাহ আহাদ কুলহ জুবের ফালা কুলহ জুবের নাস সালাসমার রাতিন তুসবে হো তুমসি যখনই তুমি সকাল করবে যখনই তুমি সন্ধ্যা করবে তিনবার করে পড়বে এক্লে শাইন যত সমস্যা আছে পৃথিবীতে সব সমস্যার জন্য যথেষ্ট হয়ে যাবে এ খ্লাস ফালাক নাস তিনবার করে সকালে তিনবার করে বিকালে এ তিনবার ফালাক তিনবার নাস তিনবার সকালে তিনবার করে বিকালে তিনবার করে যত সমস্যা আছে পৃথিবীতে সব সমস্যাকে দূরে করার জন্য এই তিন সুরা যথেষ্ট হবে এ কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন আবু হরজাল বলেন রাসুল সাল্লাহ বলেন রাতে কোরআনের তিন ভাগের এক ভাগ করতে তোমাদেরকেও অক্ষম কী তখন সাহাবিগণ বললেন বলেন কি আল্লাহর নবী এক রাতে কি কুরআন মসজিদের তিন ভাগে এক ভাগ পড়া যায় এক রাতে কি কোরআন মসজিদের তিন ভাগের এক ভাগ পড়া যায় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন सुनो বলুন আল্লাহু আহাদ সূরা ইসলাহ কোরআনে সূরা ইখলাস হচ্ছে কুরআন মাজিদের তিন ভাগের এক ভাগ যদি সূরা ইখলাস তিনবার পড়তে পারেন তাহলে একবার কোরআন মাজির পড়ার সময় নেকি পাবেন এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন জনৈত ব্যক্তি নেতা হয়ে সফরে গেছিলেন যখনই তিনি এমামতি করতেন তখন আগে সুরাই এখলাস পড়তেন বা শেষে সুরাই এখলাস পড়তেন সব রাকাতি যখন তারা ফিরে আসলো তারা জিজ্ঞাসা করলো আল্লাহ নবীকে আল্লাহ নবী আমাদের এমাম এরকম কাজ করতো আল্লাহ রসুল বললেন তোমরাই তাকে বলো কেন শেষে সুরাই এখলাস পড়তো আমরা বললাম আপনি কেন সুরা শেষে এখলাস পড়তেন তখন তিনি বললেন সুরা এখলাস আল্লাহর গুণাবলী রয়েছে আমি এই সুরাকে এই জন্য ভালোবাসি আল্লাহ রসুল বললেন শোনো সুরাই এখলাসকে যে ভালোবাসে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিবেন আল্লাহ তাকে ভালোবাসেন সুরাই এখলাস পড়ার ব্যাপারে এইভাবে আপনারা মনোযোগী হবেন আব্দুল্লা উমার রাজি আল্লাহ আন বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন লেকুল্লে হারফেন হাসানন কোরআন মসজিদের প্রত্যেকটা অক্ষরেই নেকি রয়েছে ওলা সালেহা একটা মানে দশটা একটা মানে দশটা একটি অক্ষর করলে অক্ষর পড়লে দশ নেকি হয় আল্লাহ রসীদ বলছেন লামাখন আলিফলা মিম হারফোন আমি বলি না আলিফলাম মিম তিনটা মিলে একটি অক্ষর আমি বলছি আলিফুন হারফোন অ লামুন হারফোন অ মিমুন হারফোন আলিফ পড়লে দশ নেকি লাম পড়লে দশ নেকি মিম পড়লে দশ নেকি এটাই হবে কোরআন মাজিদ একটি ভিন্ন ধরনের গ্রন্থ পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নেই আল্লাহ প্রদত্ত মানুষ রচিত যেটা পড়লে এরকম নেকি হতে পারে ব্যতিক্রম আল্লাহর আল্লাহ যা যেটা আমাদের কাছে অবস্থান করছে সেটাই হচ্ছে কোরআন মাজিদ সম্মানিত তিনি বোন আপনাকে আমি এই কোরআন মাজিদ পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ляমি আনাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলায়াতিন হাত্তা ইয়াকরা আলে ও ওয়া সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক আল্লাহর নবী আলে জিল সূরা সাজদা এবং সূরা না পড়ে তিনি ঘুমাতেন না আগে পড়তেন তারপরে ঘুমাতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন রাতে যে সূরা পড়বে তার কবরের শাস্তি হবে না রাসুল সাল্লি সাল্লাম বলেন ইন্না ফিল কোরআনে সালাসুনা আয়াত কোরআন মাজিদে একটি সুরা রয়েছে তাতে রয়েছে তিরিশটি আয়াত সেই সুরাটি হচ্ছে সুরাতুল মুল যে ব্যক্তি পড়বে সফা লাহুয়ামল কে আমা এই সুরা বিচার মাঠে তার জন্য সুপারিশ করবে হাত তাকে ফেরা লাহো করতে করতে যতক্ষণ পর্যন্ত না ক্ষমা হবে ততক্ষণ পর্যন্ত সুরা মুল যাবে না সুরা বাকারা সুরা ইমরান আপনার পক্ষে তর্ক করবে এই কথা ঠিক তবে কতক্ষণ তর্ক করবে তা বলা হয়নি সুরা মন যদি আপনি পড়েন তিরিশটি আয়াত বিশিষ্ট যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত সুরাম মন আপনার কাছ থেকে যাবে না এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন আমি শেষের দিকে চলে এসে আপনাদেরকে আবারও জানাচ্ছি কোরআন মাজিদ পড়তে শিখি সহজেই আজকে এক যেটা কোরআন মাজিদ শিখছিলাম এটা তো একটা পরিস্থিতি মাত্র এক ঘন্টায় কোরআন মাজিদ পড়া শিখবো কেন এক মাসে তিন মাসে ছয় মাসে শিখবো শিখবই যে কোনো মূল্যে বাংলা উচ্চারণ করে কোরআন মাজিদ পড়বো না অক্ষর প্রতি দশ নেকি নিবই যে কোনো মূল্যে সম্মানিত তিনি ভাই বোন কোরআন মসজিদকে সামাজিক করণ করতে চাচ্ছি সবাই যেন কোরআন মসজিদ পড়ে হিন্দু মুসল বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য কোরআন এসেছে সবাই মুসলমান হোক সবাই কোরআন মসজিদ পড়ুক সবাই অক্ষর করে দর্শ নেই কি করুক লাই না বললে ও মুসলিম নেই কি পাবে না সে যেভাবেই হোক কোরআন মাজিদ পড়ুক কোরআন মাজিদ এসেছে মানুষের জন্য কোরআন মাজিদ এসেছে হিন্দু মুসলমান রুদ্ধ খ্রিস্টান সবার জন্য কোরআন মাজিদ মানুষের জান্নার পর একটা বিশাল মাধ্যম কোরআন মাসিদে মাত্র চার পাঁচটা জিনিস উল্লেখ রয়েছে এই তিরিশ পাড়া কোরআন মাসিদে যা আপনাদের সামনে পেশ করলাম সম্মানিত দিনী ভাই বোন বিপদ থেকে বাঁচার মাধ্যম কোরআন মাসিদ সম্মানিত দিনী ভাই বোন শয়তান থেকে বাঁচার বড় মাধ্যম কোরআন মাসিদ আপনার দুষ্ট শয়তান জিন থেকে বাঁচার বড় মাধ্যম কোরআন মাজিদ মর্মে এই জামিয়া সালাফিয়া কোরআন শিক্ষার একটা বড় মাধ্যম যা আপনারা গতকাল আসর থেকে দেখছেন আজ শেষ পর্যন্ত দেখবেন সম্মানিত ভাই আমি বারবার বলছি আমার বড় মনে স্বাদ এই সালাফে দিয়ে এদেশের ছেলে মেয়েকে বাংলা ইংরেজি আরবি মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাল্লাহ জীবনবাজি রেখে এই মিশন চালিয়ে যাচ্ছি মর্মে সকল তিনি ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি একটু খালি সন্তরে আল্লাহর কাছে মন খোলে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো আল্লাহ তুমি হাম জামে মসজিদ কবুল করো আল্লাহ তুমি নিবরাজ ইসলামিক বিশ্ববিদ্যালয়কে কবুল করো এবং একটা নেবরাজ ইসলামী মেডিকেলকে তুমি কবুল করো যেটা পরিকল্পনা শুনলেন এটা আল্লাহ কবুল করলে সহজ এইগুলো নিয়ে আপনি কোনো সময় মাথা ব্যথা করবেন না আমি আপনাকে যেই পরামর্শ দিচ্ছি সেই পরামর্শে চলবেন আর একটু বলবেন যারা জামিয়া সালাফে কাজ করে তারা যেন কোথায় কর্মে ত্রুটি না করে পয়সা হারাম না খায় এবং ধোকা ফাঁকি না দেয় আর যেন পয়সার ব্যাপারে প্রতারণা না দেয় দশের পয়সা যদি কেউ মেরে খায় কোনো জায়গায় তাহলে সেখানে বরকত হবে না জামিয়া সালাফের অনেক শাখা রয়েছে গবেষণা বিভাগ রয়েছে ইতেসাম বিভাগ রয়েছে আদাওয়াইল আল্লাহ রয়েছে এই প্রতিষ্ঠান রয়েছে অনেক বিভাগ রয়েছে যারা যেখানে দায়িত্ব পালন করছে তারা যেন সূক্ষ্মভাবে নিখুঁতভাবে দশের পয়সা মনে করে পরকালের ভয়ে পরকালের আশাই যেন তারা জিম্মেদারি পালন করতে পারে আপনারা এই দোয়া করবেন আমি তো এ আশা করে বলি জামিয়া সালাফিয়া গড়বেই গড়বে ইনশাআল্লাহ মানুষের কোনো খুব প্ররচনা খারাপ পরিকল্পনা জামিয়া সালাফের কোনো স্থায়ী ক্ষতি করতে পারবে না কেন আমি দশের পয়সার ক্ষতি করি না এটাই আমার সাহস আমি আপনাকে প্রথমেই বলি একটু খালি সন্ত্রে আল্লাহর কাছে দোয়া করার জন্য এরপরে বলি নবীর চলেনি দশে পয়সা ছাড়া আমাদেরও চলবে না দশের পয়সা ছাড়া সাল্লাম কোনো বিপদ দেখলেই সাহাবিগুনকে থামিয়ে পয়সার কথা বলতেন দানের কথা বলতেন আমিও অন্য কাউকে কিছু না বলে আমি যখন নিজে আসি তখন আপনার সামনে দাঁড়াই আপনাকে বলি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন কোন সময় মনটাকে ছোট করবেন না আপনি যার যখন সম্ভব সে তখন দান দিয়ে যাবেন এই যে আপনার মসজিদ তৈরি হচ্ছে দশ টন রড বিশ টন রড পাঁচ টন রড এক টন রড আপনি আপনার মতো দিয়ে পাঠাবেন এটাই আমি বলছি এই মুহূর্তে আপনাকে আমি বলতে রাজি নই যে আপনি পাঁচ টন দেন এক টন দেন এটা আমি বলছি না আপনি সিমেন্ট পাঠাবেন রড পাঠাবেন আপনি পরিকল্পনা নেন প্রত্যেক মাসে দুইশো পাঁচশো দু হাজার পাঁচ হাজার আমি এই জামিয়া সেলাফিয়ার আন্তরিকভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সদস্য হয়ে গেলাম এটা আপনার পরিকল্পনা হোক এটা আমি চাচ্ছি মিডিয়ার মাধ্যমে দিনী ভাই বোন যারা দেশ বিদেশে আছেন যারা পরবর্তীতে অবগত হবেন সবাকে আমি অনুরোধ করছি আপনারা জামিয়া সালাভের সার্বিক কাজে দানের হাত প্রশস্ত করুন সম্মানিত দিনী ভাই বোন দানের হাত প্রশস্ত করবেন ওই হাদিসের ভিত্তিতে যে হাদিসের রাসুলসাল্লাহ সাল্লাম বলেছেন প্রত্যেক সকালে দুজন ফেরেস আকাশ থেকে নেমে আসে একজন বলে আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তার সেটুকু ক্ষতি করে দাও আপনি খেয়েই পয়সা শেষ করিয়েন না বই পুস্তক নিয়েই অযথা বই পুস্তক নিয়েই পয়সা শেষ করিয়েন না গুরুত্বপূর্ণ বই পুস্তকগুলি কিনবেন আর দানের হাত সবসময় প্রশস্ত রাখবেন আয়েসা রাজি আল্লাহ তালানহা কাল্লা নবী বলছেন আইসা খাসি যে জব করেছিলাম কত আছে তখন আয়সা বলছেন দশ ভাগের ভাগে নয় ভাগ শেষ হয়েছে এক ভাগ আছে তখন আল্লাহ রসী বলছেন আরে না না তুমি ভুল বলেছ নয় ভাগই আছে এক ভাগ শেষ হয়েছে না আল্লাহ নবী শোনেন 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 আরে দশ ভাগের ভাগে নয় ভাগ নেই এক ভাগ আছে আরে শোনো কথা উল্টে ধরো নয় ভাগ আছে এক ভাগ নেই এ কথা আহসার জিয়াল্লাহ তালা আনা বলেন এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহ নবী দিলেন বললেন যা দিলে তুমি যা জমা হলো যা খেলে তা পেশাব পায়খানা হলো আর যা তুমি পড়িল তা পুরাতন হয়ে গেল মর্মে সকল তিনি ভাই বোনকে আমি বৈঠকি দানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ছেলেরা আসছে ছেলেরা তোমরা যাও বৈঠকি দানে আপনারা অংশগ্রহণ করেন আমি আপনাদের সাথে সব সময় থাকি এখনো আছে এই ছেলেরা শোনো বৈঠকে দানে যারা আপনারা স্টেজে আছেন সবাই অংশগ্রহণ করবেন এই ছেলে তোমরা যারা সামনে আছো সারাদিন বসে আছো কি যে বলছো খালি বাদাম খাচ্ছ তোমরা এই দানে অংশগ্রহণ করো কেউ খালি থাকতে না এই শুনে এরা যেন কেউ খালি না থাকে এরা এখনি বের হয়ে টাকাটা কোথায় খেয়ে শেষ করবে যেটুকু সম্ভব কেউ খালি থাকবেন না দশ টাকা হোক কারো কাছ থেকে নিয়ে দিবেন দুশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার আপনি বৈঠকি দানে অংশগ্রহণ করেন আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনার প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনার অন্তরের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনার ভালোবাসার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সম্মানিত দিনী ভাই বোন আমি সকলকেই বৈঠকি দানে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে বলছি আল্লাহ যে যতটুকু দান করল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও দান মানুষের কবরের শাস্তিকে বন্ধ করে দেয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি চাগুন আগুন আগুনকে নিভিয়ে দেয় দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় দান হচ্ছে দলিল সম্মানিত দিনী ভাই বোন কেউ খালি থাকবেন না নিজের কাছে টাকা না থাকলে আরেকজনের কাছে দশটা পঞ্চাশটা টাকা নিয়ে অংশগ্রহণ করবেন বৈঠকি দানে আমি আপনাদের সাথে থাকি সবসময় মর্মে দিনী ভাই বোনকে যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা আমাদের এই ছেলেদেরকে কেউ খালি হাতে ফিরিয়ে দিবেন না যার যতটুকু সম্ভব সেই ততটুকু দান করবেন আমি আপনাদের জন্য বলি যা রসুল সাল্লাম বলতেন আল্লাহ সাল্লি আলাইহে আল্লাহমা বারে কালাই হে বারাকাল্লাহ মাঠ ভর্তি মানুষ হাজার লাখ মানুষের উপস্থিতি আপনারা এই খোলা মনে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করলে আপনি ফলাফল ভোগ করবেন আপনাদের জামিয়া সালাফিয়া সহজেই কাজগুলি গড়ে উঠবে জামিয়া সালাফের এটা আপনাদের জন্য সহজ হবে যারা কাজ করছে তাদের জন্য সহজ হবে সম্মানিত দিনী ভাই বোন সকলকে আমি জামিয়া সালাফিয়ার এ দানে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে আন্তরিকভাবে আপনাদের জন্য আল্লাহর পরে দোয়া করে আলোচনার শেষে চলে আসলাম আল্লাহ আমার দিনী ভাই বোন যারা দান করছে তুমি তাদের অর্থ সম্পদে বরকত দান করো তুমি তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো তুমি তাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্যে নিরাপত্তা দান করো আল্লাহ সাল্লি আলাই হে আল্লাহ বারিক আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আল্লাহ আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আল্লাহ আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তফিক দান করো আপনারা আগে উঠে যান না আমাদের ছেলেদেরকে আপনাদের পাশ পর্যন্ত যেতে দেন এমনিতেই পরিবেশ নষ্ট করেন কেন এইটা তো দুই এক মিনিটের ব্যাপার ধৈর্যের তো পরিচয় দিতে হবে আর এটা তো জামিয়া সালাফের সালাফি কনফারেন্স এটা আপনাদের অবগতি তো রয়েছে মর্মে আমি আপনাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি বিভিন্ন এলাকা থেকে বাহির থেকে ইন্ডিয়া থেকে যারা যেখান থেকে এসেছেন আমি সবার সুক্রিয়া আদায় করি আল্লাহ আপনাদেরকে যা যা খায়ের দান করুন আমার দিনে ভাই দেশ বিদেশ থেকে যারা দিন প্রচারের জন্য বক্তব্য জন্য এসেছেন আমি তাদের সুক্রিয়া আদায় করি যা কুমল্লা খায়ের যারা গ্রামবাসী হাঁটাবির হাঁটাবো যেভাবেই হোক প্রতিষ্ঠানকে সহযোগিতা করে থাকেন পরামর্শ দিয়ে থাকেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তুমি তাদের যা যায়ে খায়ের দান করো হাঁটা ববির হাঁটাবো যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো বিশেষভাবে আব্দুল অদুদ ওদু মারা গেছেন তার ছেলে তার নামে এই জমিগুলো বিক্রি দিয়েছেন যা ছিল সহজ তুমি তার কবরের শাস্তি মাফ করো আর যারা দেওয়ার অপেক্ষায় আছেন আল্লাহ তুমি তাদের অন্তরকে প্রশস্ত করো বিশেষভাবে তার ভাই মধু ও জমি দিয়েছেন আল্লাহ তুমি তার অন্তরকে প্রশস্ত করো সার্বিক কাজে যেন সহযোগিতা করতে পারেন আমি হাঁটাবো বীর হাঁটাবো এলাকাবাসী সকলের কল্যাণ কামনা করে আর যারা এখনো অপ্রতিক্ষমান রয়েছেন দিতে পারেননি আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ যেন আপনাদের অন্তরকে নরম করে দেয় সহজে যেন আপনি জামিয়া সালা উপরে ভালোবাসা পোষণ করে আপনার জমি দিতে পারেন আপনার জন্য আপনার পিতা মাতার জন্য আমরা আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের কবুল কর আল্লাহ আমিন আল্লাহ তুমি আমাদের কবুল কর আল্লাহ আমিন। তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম সুবনাক আল্লাহমদিকা আশা ফেরে পাওয়া তুলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ